আসসালামু আলাইকুম, আমি আশিকুল রেজা অর্জ। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশি MLB গালা। বাংলাদেশি MLB গালা যেটা, এটা লাল কালার কার্টুনের, যথেষ্ট ভালো মাল। আপনারা যদি এর কালারটা দেখেন, খুব সুন্দর একটি মাল। এমএল ভাঙেন ভাঙেন, এটা কোনো কমপ্লেন আসবে না, 100% গ্যারান্টি আছে। তো বাংলাদেশি মাল কিনে আপনারা। আর এই গালাটার দাম হচ্ছে আপনার 1200 থেকে 1500 টাকার ভিতরে। এই মাত্র আমাদের কাছে আসলো ইন্দো লাক্ষা গালা। ইন্দো লাক্ষা গালা, এই যে ইন্দো লাক্ষা গালা। অনেকদিন এই মালের অ্যাভেলেবেল ছিল না, যাক এখন নতুন করে আসছে। আপনাদেরকে এটাও আনবক্সিং করে দেখাচ্ছি। জি, কালারটা খুব সুন্দর। আমার তো মনে হচ্ছে আগে থেকে আরো ভালো করছে মালটা, তাই না? এটা মাল ভাঙেন বড় ভাই, আরো যাবে। বেশ টাইট, সুন্দর মাল, ইন্দো লাক্ষা গালা। নিতে আপনারা অবশ্যই রেজা পেন্টে যোগাযোগ করুন এবং আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।